ভালোবাসি, আদর করে খাওয়াই দেয়, গোসল করে দেয়, অন্যরকম একটা আদর যত্ন করে।
পোস্টটা দেখে আমি একটা কমেন্ট করছি যে দেখতে তো মাশাআল্লাহ।
আচ্ছা আপা, এর সাথে আপনার নাকি বিয়ে হয়েছে শুনেছি, এটা কি সত্যি?
হ্যাঁ হ্যাঁ, এটা সত্যি।
মিথ্যা কথা না তো?
আরে না,
মিয়া ভাই কি কন?
হ্যাঁ ভাই সত্যি।
আচ্ছা, কিভাবে সম্ভব হলো এই জুটিটা মিলাতে?
মূলত হচ্ছে আমাদের টিকটকের মাধ্যমে পরিচয়, তারপর থেকে আর কি দেখা করলাম, মানে দেখা করার পরে ভালো লাগলো, ভালো লাগার পরে একদম ডাইরেক্ট বিয়ে শাদী করে ফেললাম।
আচ্ছা, এই মিয়া ভাইকে যে আপনি বিয়ে করেছেন, এই মিয়া ভাইকে নিয়ে যদি আপনি রাস্তায় বের হন, আপনার বান্ধবীরা বন্ধুরা টিটকারি মারে না আপনাকে?
টিটকারি যারা মারে তারা মারে, আসলে টিটকারির কিছু নাই। ভালোবাসার যেমন কোনো বয়স লাগে না, তেমনি ভালোবাসা মনে করেন যে দেখতে সুন্দর হতেই হবে এমন কোনো কথা নেই, বা উঁচা লম্বা হতে হবে এমন কোনো কথা নেই।
আপনি যে সুন্দর একজন হ্যান্ডসাম মেয়ে, খুব সুন্দরী, আপনি তো ভালো একটা ছেলে, আপনার লেভেলের একটা ছেলেকে বিয়ে করতে পারতেন, একে কেন বিয়ে করলেন?
কারণ ওকে ওকে যখন আমি ফার্স্ট টাইম দেখছি তখন অনেক ভালো লাগছিল আর কি। ফার্স্টে মানে যখন দেখি তখন দেখলাম একটু খাটো, বাট তারপরে যখন বাসায় গেলাম তখন অনেক ভাবনা চিন্তা করলাম যে না, ছেলেটা যত যাই হোক ভালো আছে, মন মানসিকতা ওর ভালো অনেক।
তাই না? মিয়া ভাই, আপনি এনাকে বিয়ে করে কেমন সুখী না দুঃখী?
অনেক সুখী।
অনেক সুখী না?
জি।
আপনাকে খুব ভালোবাসে?
হ্যাঁ, ভালোবাসি, আদর করে খাওয়াই দেয়, গোসল করে দেয়, অন্যরকম একটা আদর যত্ন করে।
ও, আপনাকে মনে হয় কোলে করে নিয়েও ঘুরে বেড়ায় না?
হ্যাঁ, যদি বলি তাই।
দেখেন, আসলে কোলে করে নিয়ে ঘুরে বেড়ানোর মতোই কিন্তু, কারণ একদম 5 বছর বা 6 বছরের বাচ্চার মতো দেখায়। আচ্ছা, এই যে ইনি আপনার স্বামী, এনাকে নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা যদি বলেন, সবারই তো ভবিষ্যৎ ভালো করার চিন্তা ভাবনাই থাকে। সো আমারও আছে। এখন মনে করেন আমরা বিয়ে শাদী করছি, বিয়ে করছি তাও হচ্ছে 1.5 বছরের মতো হবে। এখন আর কি কাজকর্ম করব, দুজনেই টাকা পয়সা জমাবো, বাড়িঘর করবো, এভরিথিং অলওয়েজ সবকিছুই ভালো চাই, আমরা ভালো চাই।
নাকি এর চাইতে সুন্দর যদি কাউকে পান তার সাথে ভেগে যাবেন?
আরে না, ভাগবো কেন? ভাগার জন্য কি আর এরকম লোককে বিয়ে করছি?
যদি ধরেন কেউ একজন আপনার এই ভিডিওটা দেখে আপনাকে অফার করলো, আর একটা সুন্দর ছেলে অফার করলো, তখন?
না না, আমার পক্ষে এটা কোনোদিনই সম্ভব না। কারণ একটা ছেলের মধ্যে ওর কাছে যা থাকবে ওর কাছে তাই আছে, তাই না? এটাই আমি এটাই মনে করি যে ভালোবাসার কোনো কিছু মানে ইয়া হয় না, দেখে হয় না।
তাহলে উনি মোটামুটি আপনাকে ভালোবাসায় ভরপুর করে রাখছে না?
অবশ্যই।
তাহলে এভাবে কত জীবন কাটাবেন এনার সাথে?
যতদিন জীবন থাকবে, যতদিন বাঁচবো ততদিন থাকতে চাই, যদিও আর কি না যাই, ও যদি আমার কাছে থাকে।
আচ্ছা, মিয়া ভাইকে আপনি যাইবেন গা না রাখবেন হারে?
না ভাই, যাওয়ার জন্য তো আসেনি, আর একসাথে হয়নি। যদি যাওয়ার হইতো তাহলে এক দূর যেতাম না।
আচ্ছা, আপনাদের মধ্যে যে প্রেম হইলো, আচ্ছা প্রেমের সূত্রপাতটা কোত্থেকে বলবেন একটু?
ওর কাছ থেকেই জিজ্ঞেস করে, আমার শরম করে।
বলেন তো মিয়া ভাই।
ভাই আসলে বিষয়টা হচ্ছে গিয়ে ও আমার টিকটক দেখতো, আমি টিকটক দেখতাম। টিকটক দেখতে মানে ভালো লাগে আর কি। ভালো লাগার পরে মেসেজ হয়, কথা হয়, এই কথা থেকেই ভালো লাগা শুরু হয়। তারপরে দেখা করি, দেখা করার পরে আমরা বিয়ে করি।
মানে ওই টিকটক করতাম তখন আর কি, মানে ও ফেসবুকে একটা পোস্ট করছিল, মানে পোস্টটা দেখে আমি একটা কমেন্ট করছি যে দেখতে তো মাশাআল্লাহ। তখন ও ওইটা রিপ্লাই দিছিল যে আপনিও কিন্তু দেখতে অনেক কিউট আছেন। তখন থেকে মানে শুরু হয়ে গেছে মেসেজ করা, কথা বলা।
যাই হোক, আপনাদের জন্য অনেক দোয়া থাকবে যেন আপনাদের দাম্পত্য জীবন অনেক সুখের হয়, কারণ এরকম জুটি আমরা জানি যে বেশিরভাগই টিকে না। কারণ আপনার যে চেহারা আর মিয়া ভাইয়ের যে সাইজ, এতে এই সম্পর্ক টেকার কথা না। তারপরে আপনাদের জন্য আমরা অবশ্যই দোয়া করব, আর ভিউয়ার্স যারা আপনারা দেখছেন তারা অবশ্যই এদের জন্য দোয়া করবেন যেন এদের এই সম্পর্কটা আজীবন টিকে থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।